আমি মানুষ, বয়সে কম হতে পারি, শারীরিকভাবে অত উঁচা লম্বা নই আমি। আল্লাহ আমাকে যেরকম করেছে অনেক সুন্দর করেছেন, আলহামদুলিল্লাহ। আমি আমার কদ কাঠি নিয়ে সন্তুষ্ট আছি, আলহামদুলিল্লাহ। ও নয়াপাড়ার মানুষ, মহিলা এবং পুরুষ, এই পৃথিবীর সকল মুহাদ্দিস, মুফাসসির, মুআল্লিম, হাকিম, আল্লামা, হাজি, মুন্সি, গাজী, হুজুর, শুয়ুখ, সব যদি এক জায়গায় করো আর যদি ফতোয়া নাও শুধু জুমা পড়ে মুসলিম, ওই ফতোয়া ভুল। আমি ফতোয়া দেই না এটা ঠিক, তবে ওই ফতোয়া ভুল, এটা আমি ক্লেম করতেছি, এটা আমি এটা আমি আমি নিজস্ব দায়ভার নিয়ে বলতেছি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, নিশ্চয় কুফরি এবং শিরকি আর ঈমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। যে নামাজ আদায় করে সে মুমিন, যে নামাজ আদায় করে না সে শিরক করলো, কুফরি করলো, সে জুলুম করলো। তো নামাজ কি শুধু শুক্রবারে মুসলমানদের প্রতি? নামাজ দিনে পাঁচ ওয়াক্ত। মুরব্বী, এই কেউ ক্যামেরা ঘুরানোর দরকার নাই, ইউটিউবাররা একটু বেশি টাকা পয়সা কামানোর জন্য মানুষের ইজ্জত সম্মানের চিন্তা করে না, যেমনি যেমনি থাকে। মুরব্বী, জোহরের নামাজ কয় রাকাত? আপনি জোহরের নামাজ কয় রাকাত? বসেন, সমস্যা নেই। জোহরের নামাজ কয় রাকাত? বারো রাকাত। জোহরের নামাজ কত রাকাত পেলাম আমরা? আসর, আসর আসর নামাজ চার রাকাত। মাগরিব সাত না পাঁচ, বুঝে দেখেন পাঁচ। যাক, আমার এলাকায় সাত চলে না, আমি বুঝাই দিব কেমনে? এই আপনারা বিরক্ত হচ্ছেন না তো? একটু ওদেরকে একটু জায়গা, ভাই আপনারা চলে আসেন, কেমন মেহমান আসছি, যদি দাঁড়ায় দাঁড়ায় আপ্যায়ন করেন বলবো যে গেছি গাজীপুরে, কি অভদ্র এলাকা রে ভাই, এসব দাঁড়ায় আছে। না, যদি জায়গার সমস্যা হয় তাহলে অসুবিধা নাই। দেখছেন এমন পাম দিছি না বসে উপায় নেই আপনাদের। আসেন, সমস্যা আসেন। এটা ভদ্রতা, এটা সাধারণ ভদ্রতা যে আপনারা বসবেন, কেমন? মানে যখন কেউ কথা বলে আপনারা যখন বসবেন ওর কথা বলার মানে স্পৃহা বাড়ে। আর ঈশান নামাজ কয় রাকাত মুরব্বী? ঈশান নামাজ কয় রাকাত? হুম, অসুবিধা না, আপনি বলেন, অসুবিধা নেই। এশা, এশা, এশার নামাজ কয় রাকাত? এশা, এশা, সলাতুল এশা, এশার নামাজ কয় রাকাত? আরে আমাদের এদিকে তো পনেরো চলে, আপনাদের এই কত?
নয়। দেখছেন, মনে কিছু করেন না, আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম, আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট, আমি শুধু বেনামাজি করে উদ্দেশ্য করে বলবো। কাকে উদ্দেশ্য করে বলবো? নামাজিরা নিজের উপরে নিয়েন না। আমি এবার আমার এলাকা বলি, কুমিল্লা নাঙ্গলকোট। আমার বাড়ি কোথায়? কুমিল্লা নাঙ্গলকোট। আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত। কয় রাকাত? জোহরের নামাজ বারো রাকাত। কত রাকাত? আসরের নামাজ আট রাকাত। কত রাকাত? মাগরিব সাত রাকাত। কত রাকাত? একটু আমার সঙ্গে সঙ্গে বলিয়েন, কেমন ভাল লাগে শুনতে। ঈশান নামাজ পনেরো রাকাত। কত রাকাত? পনেরো রাকাত। আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ চার রাকাত কেমনে হইল? ও তো দুই রাকাত ফরজ। কয় দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, কত হইল? আমি কইছি আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রাকাত, এই ফরজের আগে দুই রাকাত সুন্নত আছে, কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে। এটাকে কি করে বলতে হবে? সুন্নাহ। আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে বারো রাকাত? ফজর আমি মেনে নিছি, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত আছে, ফরজ দুই রাকাত আছে, কত রাকাত হলো? এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই। তবে ফরজ কয় রাকাত? কোন মানে কত রাকাত না পড়লে সে লোক কুফুরি করেছে? চার রাকাত না দুই রাকাত? মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফুরি করেছে? দুই না চার? দুই রাকাত না পড়লে কুফুরি করেছে। বুঝেছেন আসেনি? মানে চার রাকাত না পড়লে যে কুফুরি হবে তা না। আমি কিন্তু আগে বলেছি, বেনামাজিদেরকে বলতেছি, তোমরা নামাজকে ভয় পাও না। আমি তোমাদেরকে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি, অসুবিধা নেই। হাম হ্যাঁ ইনশাআল্লাহ, ওকে। আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গো বারো রাকাত? আমার আঞ্চলিকতা, আমার আম্মা সহজ সরল মানুষ, উনি খুব মাশাআল্লাহ নামাজি মানুষ, আল্লাহ ওনাকে কবুল করুক। তারপরও গ্রামের মানুষ যেমন হয় উনি ঠিক তেমনই, একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না, ওকে। আবার একবার নর্মাল না, ঠিক গ্রামের মা, উল্টো পাল্টা করলে আগে মারতো দূরে, হ্যাঁ, একবার ঠিক গ্রামের মাই। ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ, মাইর দিত আমগো আমার ভাইদেরকে, কই তুই গেছুস কে? ঠিক ওরকমই আমার আম্মা। তো কয় যে বড় সুন্নত চার রাকাত। কোন সুন্নত চার রাকাত? ফরজের আগে ফরজ চার রাকাত কত হইল? কইলাম আম্মা ঠিক আছে আট পাইলাম। কই এরপরে ছোট সুন্নত দুই রাকাত কত হইল? কইলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি, কারণ এখানে ছয় রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, বাকি দুই রাকাত কেমনে এসে বারো রাকাত জোহর নামাজ হইল? কয় দুই রাকাত নফল। আমি কেমন নফলের তো কোনো হিসাব হয় না, চার রাকাত নফল করে তো তাহলে জোহর নামাজ চোদ্দ রাকাত করা যাবে। কারণ যদি নফল দুই রাকাত অ্যাড করে যদি জোহরকে বারো বানানো যায়, তাহলে আরো দুই রাকাত নফল অ্যাড করে চোদ্দ বানানো যাবে। কয় কেমনে? আমি কিছু যেমনি দুই রাকাত অ্যাড হয়ে বারো হয়েছে, এমনি দুই রাকাত অ্যাড হয়ে চোদ্দ হবো। বুঝতে পারিনি?
বুঝাইতে পারিনি মনে হয়। কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে? না, আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাকাত আছে যেটা না পড়লে মানুষ কুফরি করে, শিরিক করে, মানুষের ঈমান থাকে না, ওর মুসলমানিত্ব থাকে না। আল্লাহ নবী বলেছে মুশরিক কাফের আর মুসলমান মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। এ হলো জোহর চার রাকাত না পড়লে এই লোক আর এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না। কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আম্মা বাকি ছয় রাকাত সুন্নতে মুআক্কাদ, এটার বিশাল বড় বেনিফিট আছে, আমি ওই বেনিফিটটাও বলবো ইনশাআল্লাহ। বললাম আম্মা বারো কেমনে হইলো তাইলে? তোরে আমি আগেও বলছি দুই রাকাত নফল, বারো রাকাত। বললাম আম্মা নফল অর্থ বেশি, নফল অর্থ কি? আরবিতে নোয়াফিল বলে, জিয়াদা বলে। কি বলে? এই গাজীপুরে কেউ বিদেশি দেশ থাকে, Saudi Arab, Saudi Arab, Dubai, Oman, Kuwait এগুলো থাকে? আমাদের এদিকে প্রচুর প্রবাসী আছে, ওরা আরবি বোঝে। আছে কেউ এখানে প্রবাসী? জিয়াদ, أنت معلوم زيادة يا أخي؟ معلوم زيادة ها؟ تدري وش المعنى زيادة؟ زيادة زيادة يعني زيادة ها؟ হ্যাঁ জিয়াদা। তাহলে আরবিতে নোয়াফিল বা জিয়াদা, নোয়াফিল বা জিয়াদা বলা হয় কাকে? বেশি কে। আচ্ছা, নফলের কি কোনো সময় অথবা রাকাত নির্ধারণ আছে ইসলামে? নাকি যখন খুশি কয় রাকাত? দুই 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 যত খুশি, মাকরু ওয়াক্ত ছাড়া যখন খুশি। Right or wrong? আমি বললাম আম্মা তাহলে তো এটা তো মানুষের উপরে, হ্যাঁ নফল পড়বে কেন? যে লোক ফরজ নামাজ পড়ে নেই তার নফলগুলো আল্লাহ তাআলা কিয়ামতে যদি ওর নামাজে ঘাটতি থাকে ইনশাআল্লাহ ফরজের জায়গায় আনবে। আমরা জানি এটা, আমরা এটা মানুষকে বলবো, কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো। আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো, ঠিক আছে না? আমি বললাম আম্মা যেই নিয়মে দুই রাকাত নফলকে আপনি জোহর কইছেন, ঠিক ওই একই নিয়মে চার রাকাতকে জোহর বলা যাবে, ছয় রাকাতকেও জোহর বলা যাবে। কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রাকাত নফল কয়ে কেমনে জোহর সহ্য হবো, তাহলে আপনি আমারে বুঝাই দিতে হবে কেমনে দুই রাকাত নফল হয়ে জোহর বার হইলো। বুঝাইতে পারছি? আমি তো আম্মা আপনি তো বুঝাইতে পারবেন না, কারণ নফলের তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না। নফল খাস কিছু না, মানে নফল যেমন ফরজ জোহর আমরা দুপুরে পড়ি, আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি, মাগরিব সূর্য অস্তে পড়ি, রাতে আমরা ঈশা পড়ি, সূর্য উদয় আমরা ফজর পড়ি, সকালবেলা সূর্য উদয়ের আগে। তো নফলের তো কোনো টাইম নাই, যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া। আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? এবার আসি আমার এলাকার ঈশার নামাজ পনেরো রাকাত কেমনে? আগে একটু আপনাদের গাজীপুরের নয় রাকাত কেমনে এটাই শুনি। এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে? আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজির জন্য। কার জন্য? বেনামাজি। আমি বলবো সবকিছু ব্যাখ্যা দিচ্ছি ইনশাআল্লাহ। গাজীপুরের নয় রাকাত কেমনে কে ব্যাখ্যা দিব? আমি তো জানি না নয় রাকাত। আপনি পারবেন? কোন নয় কেমনে এটা কোন আগে, পর আমি পনেরো কেমনে ওটা কম।
চার ফরজ, সুন্নতে মুআক্কাদা দুই, তাহলে ছয় হলো। হ্যাঁ, ভিতরে তিন রাকাত, নয় রাকাত, মাশাআল্লাহ ভালো। জোহরটা বারো কেমনে? ওই নফল দুইশো, ঠিক না? তো ঈশায় নফল আনলেন না যে? আমার এলাকায় ভাই এই দুই নাম্বারই করে নাই, জোহর নফল দুই আনছে, ঈশাও দুই আনছে। ওরা মানে কোনো নামাজকে ই করে নাই। না না না, আমি কি ওদেরকে মজা করতেছি? আমরা নামাজ পড়তাম না, এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহেশত নসিব করুক, ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে। ওরা চিন্তা করেছে যে যদি দুই রাকাত পড়তে বলি, এই অনেক বছর থেকে নামাজ পড়ে না, ইনশাআল্লাহ এর কবরের তলে ঘাটতি হবে, ঘাটতিটা পূরণ করবে ইনশাআল্লাহ। ওই নেক নিয়তে কিন্তু বলছে। শোনেন, আমি বুঝি না তা না, কিন্তু ভুল বুঝিয়েন না আমার, আমি আগে বলছি। বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো শুনলেই। আমি বুঝাতে পারছি না, পারি নাই। এই ছোট ভাই, তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল, তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো। তোমরা মেলায় আসোনি ছোট ভাই, তোমরা মেলায় আসোনি, তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছো, আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা, তোমরা মেলায় আসোনি। যাই হোক, বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই, মাহফিল কমিটির বেশিরভাগ জায়গায় গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায়, এটা একটা উৎসবই, সব পোলাপান খেলবে দুলবে, অসুবিধা কোথায়? ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা, শিক্ষণীয় জায়গা, একটা ক্লাস হবে এখানে, একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে, ওরা এটা করতো না। ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বীদের ঠিক হতে হবে, ওয়াজ মাহফিলকে আনুষ্ঠানিকতা বাদ দিতে হবে, এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে। এবার আসেন আমার এলাকায় পনেরো কিভাবে? আরে আমি জানি ভুল করে ফেলেনি, আল্লাহ হিসাবে ভুল না হইলে দাঁড়ান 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 মনে করে লই। বড় সুন্নত চার, বড় সুন্নত কত? ফরজ চার কত? ছোট সুন্নত দুই কত? নফল দুই কত? ভিতির তিন কত? পনেরো। আমি কইলাম আম্মা এটা ঈশার নামাজ? হ্যাঁ। ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে, তারা বেশ সময় সৌদি আরবে মহিলারা নামাজ পড়তে পারে, যায় নামাজ টামাজ পড়ে আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে বলে যে আরে হুত আটা যে কি ভুলের মধ্যে আসি, মুকসুদুল মুমিন এগুন হড়ি হড়ি শেষ আটা। আমি বলছি আম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহকে ভয় করেন ইনশাআল্লাহ, আল্লাহ ভালো পথ দেখাবে। বললাম না গ্রামের সহজ সরল মানুষ, যতটুকু দিন আপনি শিখাবেন শিখবে, কিন্তু যদি সোর্সটা ভালো না হয়, দিন শিক্ষার সোর্সিংটা যদি ভুল হয় তাহলে জীবন শেষ। তাহলে জীবন কি? আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার। প্রথম কথা হইল জোহরের সময় বুঝাই ফেলছি নফল এই নামাজের অংশ না, জোহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না, নফল মানে ফরজ নামাজের অংশ না, ঈশার নামাজের অংশ না। দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে ঈশা হইল? যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে সেম হিসাব, ঈশার নামাজ নয় রাকাত, চার ফরজ, দুই সুন্নতে মুআক্কাদা, তিন ভিতির। তো ভাই ভিতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে ভিতির কোনটা? ঈশার নামাজ যদি নয় রাকাত হয় তাহলে ভিতিরটা কই?
আপনি বুঝেন নাই? যদি আপনি ঈশাকে নয় রাকাত বলেন বিতির তিন সহকারে, তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাকাত, মানে চার রাকাত জোহর আর চার রাকাত আসর মিলে আট রাকাত একসাথে পড়ে ফেলে, এক হয়ে যাবে। আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে ঈশার সালাত ফরজ হয়ে যায়। ভিতিরের সময়টা শুরু হয় ঈশার নামাজের পরে। যদি কোনো লোক ঈশা পড়ে, তার জন্য ঈশা পড়ার পর থেকে ভিতিরের টাইম শুরু হয়েছে। এবারে সেটা ফজরের আগ পর্যন্ত সময় পায়। কি ভুল ব্যাখ্যা দেই নাই তো মুরব্বী? আমি বলে দিচ্ছি, না বুঝলে অসুবিধা নাই, ভুল বুঝিয়েন না। না বুঝলে কোনো অসুবিধা নাই, ভুল বুঝিয়েন না। তাহলে ভিতিরের নামাজ ঈশার নামাজের সাথে কেন সম্পৃক্ত হলো? কারণ ঈশার নামাজ না হইলে ভিতিরের সময় আসে না, ভিতিরের সময় শুরু হয় না। বুঝতে পারছেন না পারেন নাই? ধরেন একজন লোক রাত এগারোটা বাজে, সে এখনো ঈশা পড়ায় নাই, সে কি ভিতির পড়বে? তাহলে সে ঈশা পড়ার পরে তার ভিতির স্টার্ট। তাহলে আপনি যদি এই যুবককে বলেন ঈশার নামাজ পনেরো রাকাত, গাজীপুরে বুঝছি একটু মায়া দয়া করে নয় রাকাত করেছেন, তারপরে তো বলাবেন পড়ে বলে মনে হয় না। একজন রিক্সা ড্রাইভার যদি চিন্তা করে এই দুই মিনিট করে তো তিরিশ মিনিট, আমার এলাকার কথা বলতেছি। শোনো, তোমরা যারা দরিদ্র এবং ধনী, যারা তোমরা সলাত আদায় করো না, নয়াপাড়ার মানুষ তোমাদের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় বারবার উঠে বলেছে সলাহ সলাহ সলাহ, নামাজ নামাজ নামাজ। এই নামাজ তোমরা যারা আদায় করো না, তোমরা জেনে রাখো নয়াপাড়ার মানুষ, ও নয়াপাড়ার মহিলা ও পুরুষরা, ধনী দরিদ্র, সুস্থ অসুস্থ, তোমরা যেই হও না কেন, তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাকাত নামাজ ফরজ করেছে। তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে, পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো রাকাত নামাজ আদায় করবে না যে, সে তার রবের সাথে কুফরি করেছে, রবকে অস্বীকার করেছে। ক্ষমা চাও তোমাদের রবের কাছে। আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইতির দিন হোক। আজকের এই নয়াপাড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত নামাজের সূচনার দিন হোক। ও নয়াপাড়ার মানুষ, তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত ফরজ আদায় করো, এই সতেরো রাকাতের সাথে তোমরা যারা ফজরে দুই রাকাত সুন্নত, জোহরে ছয় রাকাত সুন্নত, মাগরিবে দুই রাকাত সুন্নত, ইশায় দুই রাকাত সুন্নত, তোমরা যারা পুরো দিনে মাত্র বারো রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ো, খুশি হয়ে যাও। তোমাদের মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের ভালোবাসার নবী বলেছে, যে ব্যক্তি দিনে বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাতে একটা ঘর বানাবে। ও নয়াপাড়ার মানুষ, কি মিস করতেছ? নয়াপাড়ার মানুষ, তোমাদের রসুল পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের দুই রাকাত সুন্নত এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। তাহলে যে দুই রাকাত সুন্নত পৃথিবীর চাইতে উত্তম, ওই দুই রাকাতের সুন্নতের পরে যে দুই রাকাত ফরজ রয়েছে, এই ফরজের আল্লাহু আকবার কি দিয়ে মিটাবা? এই ফরজের সামি আল্লাহু লিমান হামিদা কি দিয়ে মিটাবা? কত টাকার মালিক হয়েছে তুমি নামাজের কাফফারা দিবা, যেখানে সুন্নত দুই রাকাতের মূল্য পুরো পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ কিনা হয়, ওই স্বর্ণকে যদি, এটা আমি ব্যাখ্যা দিচ্ছি বুঝার জন্য সহজে, ওই স্বর্ণকে যদি এক পাল্লা রাখা হয় আর ফজরের দুই রাকাত সুন্নতকে যদি এক পাল্লা রাখা হয়, ফজরের দুই রাকাত সুন্নত ভারী। ওই সুন্নত এত ভারী হলে ওই ফজরের নামাজের ফরজ যেটা তুমি ঘুমের মধ্যে কাটিয়ে দাও, ওই দুই রাকাত ফরজের আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আত্তাহিয়াতু, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, কি দিয়ে কিনবা তুমি? কি কয় টাকার মালিক হয়েছ যে দুই রাকাত সুন্নতি পুরো পৃথিবীর চাইতে উত্তম, তাহলে ওই ফরজের কি? জেনে রাখো উম্মতে মুহাম্মাদরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা ভেবো না এই মাহফিলে দুই লাখ টাকা দিয়ে জিতে যাবে। ও উম্মতে মুহাম্মাদরা, তোমরা ভেবো না মাহফিলে দরিদ্রতার কারণে দশ টাকা দিতে পারোনি হেরে যাবা। জেনে রাখো পাঁচ ওয়াক্ত নামাজিরা, মহিলা এবং পুরুষরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসেব হবে নামাজের। ফাইন সলুহাত, যার নামাজ ঠিক থাকবে সে নাজাতও পাবে, জিতেও যাবে। আর যার নামাজ ঠিক থাকবে না সে হেরেও যাবে, ধ্বংস হবে। নাউযুবিল্লাহ।